এই তো, চলুন চলুন।
ওই করতে গিয়ে কিন্তু পড়ো না।
না না,
এখানটা একটু স্লিপ আছে, যাওয়ার সময় ওঠার সময় এদিক দিয়ে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে, আমি পারি। দারুণ রাস্তা। তুমি স্লিপ খেয়েছো? ও, মুন আসতে পারতো না, দরকার নেই। আমরা একদম নিচে চলে যাচ্ছি। বাহ, দারুণ দারুণ।
জলের পাইপ লাইনটা আছে না,
ওকে কি ধরতে হচ্ছে? তুমি একটু ধরো, আমি নামছি, একটু ধরো। মোমেন্ট দেখা। হ্যাঁ, আমরা এখানে যাচ্ছি। এখানে কি গ্রাম নাকি?
গ্রাম তো এটা।
ওইটা একটা গ্রাম?
হ্যাঁ, এটা 4 মাইল গ্রাম,
ও, এটা একটা গ্রাম। কি নাম দাদা?
4 মাইল।
4 মাইল Lava তে।
ওই ছাদের উপরে ও প্ল্যান্ট করবে।
কোথায়?
ওই যে আসুন না,
ও,
ওয়াটার ট্রিটমেন্ট, ওই যে আমরা মিনারেল ওয়াটার খাচ্ছি, রোজ হিল ওয়াটার।
এবার নাও, এবার যাও তোমরা, আমি দেখাচ্ছি। চলো যাও।
তুমি দাঁড়িয়ে যাও।
হুম, এখান থেকে আজকে আমাদের দেশি মুরগি নেওয়া হয়েছে, ওখানে কাটা চলছে উপরে। এই গ্রাম থেকেই না গো? আজকে দেশি মুরগির ঝোল রান্না হবে, সবাই খাবো। বাহ, এখানেও গ্রাম ভাবা যায়। হ্যাঁ, এই নিচে। আর কোথায় প্রজেক্টটা কোনটা?
এর ছাদে হবে।
এই যে সিঁড়ি দিয়ে ওঠেন, এই ছাদের মধ্যে হবে।
আচ্ছা, শঙ্কু দাদার ওয়াটার প্রজেক্ট, তাই তো? কি বলে এটাকে? Water project,
হ্যাঁ, mineral water.
mineral water project. আমরা যাচ্ছি। এটা একটা বাড়ি, তাই না?
এই বাড়ির ছাদেই তো হবে।
বাড়ির ছাদেই হবে।
ছাদে উঠে যান সিঁড়ি দিয়ে।
হ্যাঁ,
গাছটা তো
বলছে ব্রহ্মকমল নাকি কোনটা?
মরে গেল।
এটা কি ফুল গাছ?
মানে এই যে গাছটা, এইটা
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি ফুল? ইয়ে পাতা নেই।
পাতা নেই।
হ্যাঁ, কি সুন্দর দেখতে।
না, এটা আমাদের সেই ব্রহ্মকমল নয়।
আচ্ছা,
জানি না, বলতে পারবো না। এই যে এটা কদিন আগে এসে ফল
আমরা উঠছি সিঁড়ি দিয়ে ছাদে। বাবা ন্যাড়া ছাদে, ওকে ধরো।
কিছুই কাজ করেনি, হয়ে গেল এখন তুই কাজ করে।
এই চারিদিকটা দেখাচ্ছি, কি সুন্দর, আহ কি দারুণ বিউটি।
এটা কয়েকটা ঘর নিয়ে একটা গ্রাম।
কয়েকটা ঘর নিয়ে একটা গ্রাম, 4 মাইল না জায়গাটা, কি সুন্দর না?
হুম।
বেশি ধারে যেও না। এখানে ওয়াটার, মিনারেল ওয়াটার প্রজেক্ট তৈরি করবে শঙ্কু দাদা, তোমার বন্ধু তাই তো এসছে।